রমজান তাকওয়ার মৌসুম। ওই যে কোরআন দিয়ে যদি উপকৃত হতে চায়, সর্বক্ষেত্রে রাহবরি পাইতে চায়, পথ পাইতে চায়, দিক নির্দেশনা পাইতে চায়, তাহলে তাকওয়া লাগবে। এখন আল্লাহ বলছেন তো তাকওয়া লাগবে, তো তাকওয়া আসবে তো আসবে কোত্থেকে? ইন্দানা খাজাইন, ভান্ডার তো ওনার কাছে, তো উনি মৌসুম নিয়ে আসছেন। এই জন্যই কোরআন বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন। মৌসুম নিয়ে আসছে। কোন মাসে মৌসুম নিয়ে আসছেন? যেই মাসের নাম আমি নিজে রাখছি রমাদান। ওই মাস যেই মাসের ভিতরে আসমানি সমস্ত কিতাব এই মাসেই নাজিল হয়েছে। আসমানি সমস্ত কিতাব এই মাসেই নাজিল হয়েছে। আসমানি সব কিতাব, যত কিতাব আছে আসমানি সহিফা আছে, সব রমজানে নাজিল হয়েছে, সব রমজানে আছে। শুধু শুধু বলে না শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কেন? হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কারণও বলে দিয়েছেন কেন নাযিল হয়েছে। তো তাকওয়ার মৌসুম হিসাবে রমজান, যেন প্রত্যেক মানুষ মুত্তাকি হয়, তাকওয়াওয়ালা হয়। এখন মুত্তাকি হবে তো হবে কি করে, এটারও রাস্তা দেখায় দিচ্ছে। মানুষ চারভাবে মুত্তাকি হয়। কয়ভাবে? চার ভাবে তাকওয়া আসে। কম খাওয়া দ্বারা প্রথম, রমজানে কম খাওয়া হয়। হ্যাঁ, আমরা তো রোজা, রোজা মানে কি? রোজা কিন্তু আরেকটা জিনিস মনে উঠলো এই জন্য বলতেছি। রোজা শুধু রোজা না, রোজার যে বদলা আল্লাহ নিজে দিবেন, এটার কারণ কি জানেন? রোজা হইল এশক। রোজা এশক বুঝেন? মনে হয় বুঝেন। এশক বুঝেন না? এশক ভালোবাসা তো এটা সোজা শব্দ। নামাজ হলো মোহাব্বত। মোহব্বত যখন আরেকটা স্তরে চলে যায় তখন হয় এশক। মোহাব্বত একটা সীমা আছে, এই সীমা যখন ছাড়ায়া যায়, মোহাব্বতের সীমা যখন ছাড়ায়, মোহাব্বতের শুরু আছে আবার সীমানাও আছে শেষ, তারপরে হয় এশক। এশক মানে বুঝেন, দুইজন একজন হয়ে যায়, দুইজন পছন্দ একরকম, সবকিছু এক, ও যেরকম করে ও এরকম করে, দুই কি হয়ে যায়? রোজা এশক। কিন্তু আল্লাহ খায় না, বন্দাও খায় না। আল্লাহ খায়, বন্দাও খায় না, না খায়, খাওয়ান অভাব নাই, ঠিক না? কি খাওয়ান আছে না নাই? কিন্তু খায় না কেন? এস, তুমিও খাও না আমিও খাও না। এই জন্য আল্লাহ এটার বদলা নিজে রাখছেন।
এই কারণে বদলা রাখছেন নিজে, যে আমি আর বদলা দিব, কেননা এটা হলো এশক চলতেছে, এশ এশ এশ। এশকের পরে আরেকটা স্তর আসে, ওটারে দিদার বলে, দিদার। এশকের পরে, এশকের পরে, হ্যাঁ, তখন ওই প্রবাদ বাক্য সত্য হয়, শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণ। আর পরেরটা বললাম না, ওটা মিলায় নিয়েন আপনারা, পরেরটার বললাম না, চিঠিতে ভরে না মন। এটা হলো দিদার, এটা হলো কি দিদার, ওটা হলো হজ, এটা হলো রোজার পরেই আল্লাহ এই জন্য হজ আছে, রোজার পরেই হজ। এশক হয়ে গেছে, এখন আর ভাল লাগে না। কয় কি? কয় দিদার। কয়া পড়ো আমার বাড়িতে, এখন বাড়ির চতুর্দিক দিয়ে যায় পড়ে, কাফন পোড়া ঘরের চতুর্দিক দিয়ে পড়ে। যদি জিজ্ঞেস করা হয় চতুর্দিক দিয়ে ঘুরিস কেন, যদি দেখা হয়, যদি দেখি। এখন নিচে ঘুরা দেখছে, দেখে নাই, এখন পাহাড়ের উপরে উঠছে, একবার সাফা একবার মারওয়া, তো উপর থেকে তাকায় দেখি, দেখি কিনা। এইখানের পরে গেছে গা খোলা আকাশে, আরাফা মুজদালিফা মিনা, ঠিক না? এইখানে আসলি কেন? আমি দেখি আর না দেখি উনি দেখবেই, খোলা আকাশ। আমি দেখি আর না দেখি উনি হলো দিদার। রোজা হলো এস এস, আল্লাহ খায় না বন্ধ। তো যেটা বুঝাইতেছিলাম, তাকওয়া হয় প্রথম যেটা দ্বারা, সেটা হলো কম খাওয়ার দ্বারা। রমজানে কম খাওয়া হয়, কম খাওয়া দ্বারা তাকওয়া হয়। এটাকে বলে কম খাওয়া, কিল্লাতুল আকল, কম খাওয়া। দ্বিতীয় তাকওয়া হয় কম ঘুমানো দ্বারা। রমজানে ঘুম কম হয়, বেশি জাগা হয়, ঠিক না? তারাবি, তারপরে একটু যা চাতু খাইতে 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 যদিও ঘুম হইলো 2 ঘন্টা, আবার কি সেহরি, ঠিক না? সেহরি খায় যদিও ঘুম হইলো, আবার অফিস কাজ কাম, ঠিক না? রমজানে ঘুম হয়, কিল্লাতুন নাওম বলে, কম ঘুম, এটা দ্বারা তাকওয়া হয়। কম ঘুম দুনিয়ার কাজে না। আবার বলবেন বহুত মানুষ তো বড় মুত্তাকি, এরা তো সারা রাত্রই ঘুমায় না, ঠিক না? আছে না কিছু লোক সারা রাত্র এরা বড় মনে হয় বহুত বড় মুত্তাকি, ঠিক না? না না না। দ্বিতীয় হলো কম ঘুম। যদি অভ্যাস ধরে কম ঘুম হয় ইবাদত করার কারণে। আর তৃতীয় হলো রমজানে কাসরতে ইবাদত হয়। ইবাদত তুলনামূলক অন্য মাসের থেকে কি হয়, বেশি হয় না? কি বলেন? 20 রাকাত তারাবি তো কমসে কম বেশি, ঠিক না? কি বলেন? 20 রাকাত তারাবি বেশি, ইবাদত বেশি। তৃতীয় নম্বর কারণ তাকওয়া হয়, মৌসুম আল্লাহ নিয়ে আসছে। চতুর্থ হলো রমজানে কোরআনের সাথে অন্য মাসের তুলনায় সম্পর্ক বেশি হয়।
পড়তে পারুক আর না পারুক, দাঁড়ায় শুনে তো। হ্যাঁ, কিন্তু আমাকে মসজিদ গুলো তো এরকম তারাবি পড়ে, আল্লাহ খায়, আল্লাহ মাফ করুক, ঠিক না? হ্যাঁ, হাফেজরা রাগ না হয়ে যায়, ঠিক না? কি বলে? আচ্ছা, তিন পাড়াই তো বেশি, ঠিক না? কি বলেন, তিন পাড়ায় কয় পৃষ্ঠা? কয় পৃষ্ঠা? 60 পৃষ্ঠা। 60 পৃষ্ঠারে যদি 27 দিয়া ভাগ করে, তাহলে একদিনে কয় পৃষ্ঠা বেশি হয়? মানে বুঝাইতে পারি না। দুই পৃষ্ঠার চেয়ে একটু বেশি, ঠিক না? হ্যাঁ, দুই পৃষ্ঠার চেয়ে একটু। 27 দিন পর্যন্ত যদি একভাবে পড়ে, প্রথম 6 দিন বুঝি পড়ে কি দেড় পাড়া, ঠিক না? তারপরে পড়ে এক পাড়া, ঠিক না? এরকম না করে তো 27 দিনই পড়তে পারে, এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা বেশি পড়লো, হ্যাঁ, আস্তে আস্তে পড়লো, ঠিক না? বুঝাইয়া পড়লো, ঠিক না? যে বুঝা যায়। আমরাও যেমন, আমাকে হাফেজরাও এমন, আমরাও চাই তাড়াতাড়ি যত দ্রুত পড়তে পারে ওই হাফেজই ভালো, ঠিক না? বুঝি আর না বুঝি, ঠিক না? শয়তানও জানে যে রমজান কি নিয়ে আসবে, এই জন্য যেমন ব্যবসায়ীরও জানে যে ব্যবসা রমজান মাসেই আমাদের সিজন, এই জন্য বহুত আগের থেকেই ফ্যাক্টরি বুক করে রাখে, ঠিক না? কি 10 জায়গায় মাল দিয়া রাখে, সময় মতো আমার মাল যেন হয়, ঠিক না? আপনি মনে করতেছেন আপনি চালাক, শয়তান বুঝি বোকা, ঠিক না? সে বুঝি চতুর, ঠিক না? আপনি ডেভেলপ করছেন টেকনোলজিতে, অ্যানালগ বুঝি শয়তান রয়ে গেছে, ঠিক না? ও আগের থেকে সব সিস্টেম করা যে আমি যাব জেলখানায়, কিন্তু সব সিস্টেম কইরা রাইখা যাব যে আমি যেন ইন্টারনেটের যুগ, মোবাইলের যুগ, টেকনোলজির যুগ, আমি ওইখানতে বসে বসে সব পরিচালনা করব, থাকবো জেলখানায়, করব, সব জগৎ চালু রাখবো। আপনি কি মনে করছেন ও টেকনোলজি শিখে নাই? ও বন্দোবস্ত করেই যায়। যদিও মেরে দোস্ত, যেটা বুঝাইতেছিলাম, কোরআনের সাথে সম্পর্ক এই মাসে সবচেয়ে বেশি হয়। উচিত আমাদের, উচিত আস্তে আস্তে পড়ো, যাতে সবাই বোঝে কি পড়তেছে। শোনার সওয়াবটা কমসে কম পাক। অনেক সময় পড়নেওয়ালার থেকে শুননেওয়ালার সওয়াব বেশি হয়। হ্যাঁ, ওটার ভিতরে একটা হইলে রমজানের ক্ষেত্র, পড়নেওয়ালা যা পাবে কান দিয়া শুননেওয়ালা এর চেয়ে বেশি পাবে।
এই জন্য কমিটি আলাদারও উচিত, হাফেজকে বলা, মুসল্লিদের উচিত। বলবে মুসল্লি কমা যাবে, আরে যাক না, সব জায়গায় চিটাও থাকে ধানও থাকে। কেউ যদি নিজে নিজে নিজের কপাল পড়তে চায়, এখানে তো করার কিচ্ছু নাই। বুঝাইতে তো আর আমরা কম বুঝাইতেছি না, পায়ে ধরতে তো কম ধরতেছি না, যত পদ্ধতি আছে সব পদ্ধতিতে বুঝাইতেছি। তো দ্বিতীয় তৃতীয় যেটা হলো এই মাসে, মনে হয় এটা চতুর্থ, এই মাসে সবচেয়ে বেশি কোরআনের সাথে কি হয় সম্পর্ক হয়, যেটা দ্বারা তাকওয়া আসে। আর পঞ্চম তাকওয়া যেটার দ্বারা আসে, এই মাসে তুলনামূলক অন্য মাসের তুলনামূলক না, অনেক গুণে মুসলমান দান খয়রাত বেশি করে, দান খয়রাত বেশি করে। এই চতুর্থ পঞ্চম মৌসুম হলো এই পাঁচটা দ্বারা তাকওয়া, তাকওয়া পাঁচটা দ্বারা তাকওয়া আসে, পাঁচটা দ্বারা তাকওয়া আসে। এই পাঁচটা যে করবে তাকওয়া আসবে এটার দ্বারা। এই জন্যই বলেন যে এগুলা বেশি বেশি করো, তাহলে তাকওয়া আসবে। বলে নফল, এই মাসে নফলের মাত্রা বাড়ায় দাও, কোনো নফল ছেড়ো না এই মাসে। কারণ আপনি একটা চিন্তা করেন, আমি তো মাঝে মাঝে ভাবি এই মাসে যে মনে করেন এশরাক, চাষ, আওয়াবিন, কিন্তু ফোকাহে কেরাম এটা লেখছেন যে এই মাসে ফজরের পরে কি পড়ে জানি? চাষ না এশরাক পড়ে, এশরাক। ফোকাহা লেখছেন রমজান মাসে এশরাক নাই, এশরাক কেন? রমজান মাসে সারা রাত্র জাগে, এই জন্য এশরাকের জন্য বসে থাকলে আরো আধা ঘন্টা বসে থাকতে হবে। অনেক সময় হয় কি, সময় মতো না ঘুমাইলে পরে আর ঘুম হয় না। এই জন্য ফোকাহা বলছেন যে এশরাক রমজান মাসে লাজিমি না। ফোকাহে কেরাম লেখছেন, এই জন্য বলতেছি এশরাকের ব্যাপারে ছাড় দিছেন, এশরাকের ব্যাপারে বাকি নফল সবচেয়ে বেশি বেশি করাচ্ছে। প্রত্যেক তারাবি একবারই, 10 বার সূরা ইখলাস একবারই। মৌসুম নিয়ে আসছে না, এখন তো আরো বেশি হবে, 70 গুণ বেশি, 700 হবে। আপনি বলবেন এত বাড়ি দিয়ে করবো কি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, হিসাব দেখাবো, এত বাড়ি দিয়ে কি করবেন? কেউ কেউ তো জান্নাতে 25 লক্ষ শুধু খাদেম পাবে, 25 লক্ষ। ওইগুলাকে কই রাখবেন, ঠিক না? আপনি যদি 7 হাত, আপনি যদি 60 হাত লম্বা হন, 120 ফিট, তো ওটিও তো এরকমই লম্বা, ঠিক না? আপনার শরীরও যদি 7 হাত চওড়া হয়, তো ওগুলো তো এরকম চওড়া মওড়াই হইব, ঠিক না? কি ডাব্বার ভিতরে বেড়া রাখবেন নাকি ডিব্বার ভিতরে রাখবেন? কিসে রাখবেন? ওদেরকে কামরা সামরা দিবেন না, বিল্ডিং সিল্ডিং দিবেন না? হ্যাঁ, কোথায় রাখবেন ওদেরকে?
70,000 তো মন্ত্রী থাকবে আপনাদের, কি মন্ত্রীর জন্য মন্ত্রী পাড়া বানাবেন না? মিন্টু রুট লাগবে না ওইখানে? কমসে কম ছোট জান্নাতি 70,000 মন্ত্রী পরিষদ থাকবে ফেরেশতাদের। কি ওদেরকে মিন্টু রুট কোন জায়গায় বানায় দিবেন? 70-70 হাজার বিবি থাকবে, ওদের জন্য আলাদা আলাদা প্লেস বানানো লাগবে না? কি ছোট ছোট কামরা রাখবেন, ঠিক না? হ্যাঁ, ওদের জন্য ওরকম ওরকম বাড়ি লাগবে, ঠিক না? কি বলেন? আরো গণাইলে শুরু করলে আপনি মনে করবেন জায়গা কম হয়ে গেছে, এখনই বলবেন কম, আরো বাড়াইতে হবে। আল্লাহর কাছে জায়গারও অভাব নেই। এই জন্য মেরে দোস্ত, যেটা বুঝাইতেছিলাম, মৌসুম আছে, কাজে লাগান, হেলায় হারায় দিয়েন না। এই জন্যই আগেও বলছি, এখনো বলছি, রমজান বিরুদ্ধে চলে গেলে বাঁচার কোনো রাস্তা, কিছু জিনিসকে বিরুদ্ধে নিতে নেই, বিরুদ্ধে চলে গেলে বাঁচার কোনো রাস্তা। রমজান পক্ষে নেওয়া উচিত না, রমজান আমার পক্ষ নিয়ে লড়বে, রমজান আমার জন্য সুপারিশ করবে। যেমন কোরআন, আল্লাহ রসুল বলছে হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার জন্য, তোমার পক্ষে যাবে নাইলে বিরুদ্ধে যাবে। আর যার পক্ষে যাবে, কোরআন কবর থেকে জান্নাত পর্যন্ত, শুধু জান্নাত পর্যন্ত না, জান্নাতের জীবন পর্যন্ত কোরআন তার পক্ষেই থাকবে আর কাজে লাগাবে। হ্যাঁ, অন্য আমল আসতে দেরি করবে কবরে, কিন্তু কোরআন আসতে দেরি করবে না। কোরআনের মহব্বত আসতে দেরি হবে না। কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা, কোরআনের সম্পর্ক, এটা কবরে সবাই আগে আসবে। আর একবারে পয়েন্টে দাঁড়াবে, মাথার কাছে দাঁড়াবে। সব বন্দিগিকে বলে দিবে সে, যে যে আসবে বলে দিবে, চুপ তোমরা, তোমরা কেউ কিছু করবে না, মুনকার নাকিরের সাথে আমি বুঝে নেব, তোমাদের করতে হবে না, আমি বুঝে নেব। সবাই জিজ্ঞেস করবে তুমি কে? আমি আল্লাহর কালাম। শুনবে সব ঠান্ডা হয়ে যাবে। লম্বা হাদিস, মুনকার নাকিরকে।